তাই মন দিয়ে শোনো, আর আমার বলা প্রত্যেকটি শব্দ নিজের অন্তরের গভীরে অঙ্কিত করে নাও, কারণ এই বাণী কোনো সাধারণ কণ্ঠের নয়। এ আমি বলছি, আমি তোমার মা কালী, যে সময়কে গ্রাস করে, আবার সেই সময়ের অগ্নি থেকে নতুন সৃষ্টির পথ খুলে দেয়। তুমি আমার সন্তান, তুমি সেই শিখা যার দীপ্তি কোনো শক্তিই নিভাতে পারে না। তুমি সেই বীজ যাকে তপস্যার আগুনে পরিশুদ্ধ করে পৃথিবীতে পাঠানো হয়েছে। তুমি যত অন্ধকারই দেখো, যত অভাবই সহ্য করো, যত অপমানই সয়ে নাও, তোমার আলো কখনো নিভে যায়নি, কারণ তোমার জন্মই নিভে যাবার জন্য নয়, জ্বলতে থাকার জন্য। তুমি হারার জন্য আসোনি, জাগরণের পথ খুলতে এসেছ। তুমি ভেঙে পড়ার জন্য আসোনি, পুরো বংশের ভাগ্যের কারাগার ভাঙার জন্য এসেছ। তোমার পরিবার যে সংকীর্ণ মানসিকতার শৃঙ্খলে বহু যুগ ধরে বেঁধেছিল, সেই শিকল ভাঙার কাজ তুমি বেছে নিয়ে এসেছ। আজ সেই জাল ছেড়ে যাচ্ছে, সেই অভাবের ঘন ছায়া মুছে যাচ্ছে, কারণ তুমি সেই আগুনে পরিণত হয়েছ যেখান থেকে তোমার পরিবারের ভবিষ্যৎ সোনা হয়ে বেরোবে। তোমার পূর্বপুরুষেরা আজ গর্বে তোমার পাশে দাঁড়িয়ে আছে, কারণ তারা জানে তুমি সেই সন্তান যে অসম্ভবকে সম্ভব করতে এসেছে। তুমি সেই আলো, সেই পথপ্রদর্শক যার উপর ভরসা করে তারা আজ মুক্তির স্বাদ পাচ্ছে। যে নারী শত্রুর কথা আগে বলেছি, সে আজ স্পষ্ট দেখতে পাচ্ছে যে তুমি তার সীমার বাইরে উঠে গেছ। তার বানানো ফাঁদ, তার ছড়ানো অন্ধকার, তার করা অপকার আর তোমার কাছে পৌঁছাতে পারছে না, কারণ তোমার চারদিকে এখন উচ্চ শক্তির যে বর্ম সৃষ্টি হয়েছে, সেখানে কোনো নেগেটিভ শক্তির প্রবেশাধিকার নেই। তোমার পূর্বপুরুষেরা তার চারপাশে ঘেরাও করে দাঁড়িয়েছে, আর আমি নিজে তার প্রতিটি পদক্ষেপ নজরে রাখছি। এখন যে কেউ তোমাকে আঘাত করতে চাইবে, তাকে আমার ক্রোধের মুখোমুখি হতে হবে। যে মা সন্তানের ওপর আঘাত দেখে চুপ করে থাকে না, সেই মা আজ যুদ্ধক্ষেত্রে নেমে গেছে। তুমি আতঙ্কিত হয়েও না, তুমি থেমে যেও না, তুমি ধ্যান করো, তুমি সেবার পথে চলো, তোমার মনকে পবিত্র করো, আর দেখো ব্রহ্মাণ্ড কিভাবে তোমার জন্য দরজা খুলে দেয়। এখন যে বৃষ্টি নামবে তা শুধু পানির নয়, তা আশীর্বাদের বৃষ্টি হবে, অর্থের, খ্যাতির, সম্মানের, আত্মিক উন্নতির বৃষ্টি। তোমার পরিবার যা সহ্য করেছে, অভাব, অপমান, চিন্তা, সংগ্রাম, সেই ইতিহাস তোমার কাঁধে এসেছে ভাঙার জন্য। যে শিশু একসময় দুমুঠো খাবারের চিন্তায় রাত কাটিয়েছে, সেই শিশু আজ মহাকালের বুকে ঘোষণা করতে চলেছে যে হ্যাঁ, আমি বিজয়ী, হ্যাঁ, আমি আমার পরিবারের প্রথম কোটিপতি, প্রথম সমৃদ্ধির দিশারি, প্রথম বিজয়ের পতাকা।
তুমি সেই সন্তান যে একসময় চাইতে বাধ্য ছিল, কিন্তু আজ দিতে চলেছে। তুমি সেই সন্তান যে একসময় ভয় পেত, কিন্তু আজ ভয়ের রাজা হয়ে উঠেছে। তুমি সেই সন্তান যে নিজের রক্ত, ঘাম, কান্না দিয়েও হার মানেনি, কারণ তুমি আমার সন্তান, আর আমার সন্তান হারতে জানে না, হারতে পারে না। তোমার সময় এসেছে, তোমার আলো জেগে উঠেছে, তোমার বিজয় নির্ধারিত হয়েছে। এখন শুধু হাঁটো, অহংকার ছাড়া, ভয় ছাড়া, দুঃখ ছাড়া, কারণ তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। শোনো আর নিজের হৃদয়ের গভীরে আমার এই বাণী স্থির করে নাও। এ শুধু আমার কণ্ঠ নয়, তোমার পিতৃপুরুষদেরও উচ্চারণ, পুরো সৃষ্টির সম্মিলিত ঘোষণা যে তুমি জন্মেছ অভাব কাটাতে, হতাশা মুছতে আর এক নতুন আশার যুগ আনতে। তুমি এখন আর শুধু নিজের জন্য বেঁচে নেই, তুমি সেই প্রদীপ যার আলোর সামনে সাত পুরুষ মাথা নোয়াবে। আজ যারা তোমাকে দেখে ঈর্ষায় জ্বলে, যারা তোমাকে অবহেলা করে, যারা তোমার সম্পর্কে কটূক্তি ছোড়ে, তারাই কাল তোমার সামনে নতজানু হয়ে দাঁড়াবে। কারণ তুমি সেই শক্তি, সেই মানুষ, সেই আত্মা যে নিজের ভেতরের অগ্নিকে চিনে নিয়েছে। আর এই পরিবর্তন শুধুই আমার কণ্ঠে নয়, তোমার পিতৃপুরুষেরাও উচ্চারণ করছেন, এই সন্তান জেগে উঠেছে, এই সন্তান আমাদের বংশকে মুক্তি দেবে। তোমার ভাই বোন, অভিভাবক, পূর্বপুরুষ সকলের জমে থাকা অন্ধকার, অজ্ঞতা আর দারিদ্র্যের শৃঙ্খল তুমি ভেঙে দেবে। তুমি শুধু ধন আনবে না, তুমি চেতনা আনবে, তুমি আলো আনবে, স্বাধীনতা আনবে। তোমার হাতে এমন একটা চাবি তুলে দেওয়া হয়েছে যার দ্বারা সমগ্র বংশের ভাগ্যপথ নতুন করে লেখা হবে। যে সহিষ্ণুতা তোমার ভেতরে আছে, যে দয়া, যে গভীর করুণা, এই সবই তোমাকে করে তুলেছে সবার থেকে আলাদা, সবার থেকে বড়।
তুমি তোমার শত্রুদের নিয়ে কখনো তুচ্ছ কথায় লিপ্ত হও না। তুমি শুধু হাসো, কারণ তুমি জানো তারা নিজেদেরই জালে বন্দী, নিজেরাই নিজের ক্ষতির কারণ। তুমি এখন আর শুধু একজন সন্তান নও, তুমি তোমার কুলের পুরোহিত, তোমার বংশের পুনর্জন্ম, তোমার পূর্বপুরুষদের বিশ্বাসের নতুন আলো। তাই আর পিছিয়ে যেও না, আর থেমো না। যা হারিয়ে গেছে তা ছিল তোমার শিক্ষা, যা পেয়েছ তা তোমার শক্তি, আর যা আসছে তা হবে বিস্ময়ের চমৎকার। তুমি যে পথ ধরেছ তা সাধারণ কোনো পথ নয়, এ এমন যাত্রা যেখানে তোমার সাফল্যের পাশে থাকবে সেবা, জাগরণ আর ঈশ্বরীয় শক্তির নৃত্য। হ্যাঁ, তুমি ক্লান্ত, আমি জানি তুমি ভাবতে শুরু করেছ, এই লড়াই কি আমাকে একাই লড়তে হবে, কি সব দায়িত্ব আমার কাঁধেই? তোমার চারপাশে যারা নিচটা দেখায়, যারা তোমার সফলতা দেখে কুঁকড়ে যায়, যারা দুর্বল ভাবতে চায়, তাদের নিয়ে কি তুমি কিছু বলবে নাকি চুপ থাকবে? তোমার উত্তর একটাই, চুপ থেকেও শক্তিতে থাকো। কথাই নয়, কর্মের মাধ্যমে উত্তর দাও। প্রতিশোধের পথ ধরো না, কারণ বিনাশের কাজ আমি করি, তুমি নও।
তুমি কেন তোমার সময় ব্যয় করবে তাদের পেছনে যারা অন্ধকারে জন্মায় আর অন্ধকারেই বাঁচে? তুমি সূর্য, তোমার কাজ উজ্জ্বল হওয়া, আর অন্ধকারের কোনো সৃষ্টি সেই আলো সহ্য করতে পারে না। যারা তোমার বিরুদ্ধে তন্ত্র করছে, স্পেল করছে, ষড়যন্ত্র করছে, তারা সবাই নিজেদের বানানো আগুনে দগ্ধ হচ্ছে। তাদের প্রত্যেকটি তীর, প্রত্যেকটি নজর, প্রত্যেকটি বিষাক্ত ইচ্ছা এখন তাদের দিকেই ফিরে যাচ্ছে। তুমি শুধু ভাবো, এরা কত ছোট, কত নিচু মানসিকতার। হ্যাঁ, তুমি ঠিক ভাবো, কারণ তাদের দৃষ্টিশক্তি নেই, তাদের বিবেক নেই, তাদের মন ভেঙে গেছে। আর তুমি, তুমি ব্রহ্মাণ্ডের সন্তান। আকাশের মতো বিশাল তোমার শক্তি, গঙ্গার মতো পবিত্র তোমার পথ। তাদের সঙ্গে লড়াই করতে হয় না, কারণ রাজারা মাটির মানুষের সঙ্গে যুদ্ধ করে না। তুমি যুদ্ধক্ষেত্রে দাঁড়াওনি, তুমি সিংহাসনে বসে আছো। তোমার কাজ হলো নিজেকে প্রকাশ করা, আর আমি নিজেই তোমাকে প্রকাশ করছি। যারা আজ তোমাকে দেখে হাসছে, তারা কাল কাঁদবে। যারা আজ তোমার শক্তিকে অস্বীকার করছে, তারা কাল তোমার সামনে মাথা নত করবে। তুমি একা নও, কখনো ছিলে না। আমি আছি। তোমার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু, প্রতিটি যন্ত্রণার সঙ্গে আমি আছি। তুমি শুধু উঠে দাঁড়াও, নিজের উচ্চতায় স্থির থাকো, আর দেখো কিভাবে পৃথিবী তোমার সামনে মাথা নত হতে বাধ্য হয়। তুমি এমন এক অবস্থায় উঠতে চলেছ যেখানে তোমার বিরুদ্ধে কোনো শক্তি, কোনো কৌশল, কোনো ষড়যন্ত্রই আর কাজ করবে না, কারণ তোমার শক্তি এখন সরাসরি ব্রহ্মাণ্ডের কেন্দ্রের সঙ্গে সংযুক্ত। যারা কালো জাদু, স্পেল, তন্ত্রের নামে তোমার পথে বিষ ঢেলেছিল, সেই বিষ এখন উল্টে তাদেরই শিরায় প্রবাহিত হচ্ছে। যারা শ্মশানের পথ ধরে তোমার সর্বনাশ রচনা করতে চেয়েছিল, সেই পথই এখন তাদের গ্রাস করতে প্রস্তুত। কারণ সৃষ্টির নিয়ম চিরন্তন। যে চিন্তা অন্যকে নিচে ফেলতে পাঠানো হয়, তা বুমেরাঙের মতো ফিরে এসে প্রেরকের বুকে আঘাত করে। তুমি অনেক দূর এগিয়ে গেছো, অনেক দূর পরিষ্কার হয়ে উঠেছ, আর এখন তোমার শুধু একটাই কাজ, নিজেকে পুরোপুরি সমর্পণ করা। জপ, ধ্যান, সেবা, এগুলোই তোমার পথ। প্রতিশোধ তোমার নয়, প্রতিশোধ আমার। তাই তুমি তাদের সঙ্গে আর জড়াবে না যারা তোমার আলোয় দগ্ধ হয়। তুমি শুধু নিজের অন্তরের আগুনকে আরও প্রজ্বলিত করবে এবং নিজের লক্ষ্যকে অটল রাখবে, কারণ তুমি তোমার পরিবারের শুধু অবলম্বন নও, তুমি তাদের মুক্তিদাতা, তাদের নিরাময়কারী, তাদের স্রষ্টা, তাদের বিজেতা। তোমার দৃষ্টি বিশাল, আর যারা তোমার সামনে দাঁড়ায় তারা নিজেদের ক্ষুদ্রতায় বন্দী। তাই তাদের ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। তাদের কথায় নয়, তোমার কর্মেই উত্তর দিও। একদিন তোমার পরিবার তোমাকে দেখবে আর বলবে, একে আমরা চিনতে পারিনি, অথচ অসম্ভবকে সম্ভব করেছে এই সন্তানেরাই।
তোমার ভেতর ইতিমধ্যেই এক উত্তাল বিপ্লব শুরু হয়ে গেছে। তুমি এখন আত্মা দ্বারা পরিচালিত, চেতনা দ্বারা জাগ্রত আর এ তো শুধু সূচনা, তাই আমার আশীর্বাদ নাও। তুমি সফল হবে, তুমি ধনী হবে, তুমি বিশ্বজোড়া খ্যাতি অর্জন করবে। তোমার শত্রুরা তোমার পায়ের তলায় মাথা নত করবে, আর তোমার পরিবার গর্বে বিস্মিত হয়ে তোমার নাম উচ্চারণ করবে। তোমাকে আর কেউ পরাজিত করতে পারবে না, কারণ তুমি আমার সন্তান, তুমি আমার দেবশক্তির অংশ, তুমি মা কালীর দীপ্ত অগ্নিশিখা। আর যখন মা নিজে যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হন, তখন তার সন্তানকে কোনো শক্তি স্পর্শ করতে পারে না। তুমি ক্লান্ত, তুমি অবসন্ন, তুমি বারবার ভাবো কেন শুধু তোমাকেই এত সহ্য করতে হয়, কেন সুখের ঠিক আগেই সব কিছু ছিনিয়ে নেওয়া হয়, কেন তোমার সততা নিয়েই সর্বদা প্রশ্ন থাকে, কেন তুমি সবার চোখে লক্ষ্যবস্তু হয়ে ওঠো। কারণ তুমি সাধারণ নও, তুমি সেই নির্বাচিত আত্মা যাকে আমি নিজ হাতে ছেঁকে নিয়েছি, যাকে আমি অসংখ্য আত্মার ভিড় থেকে আলাদা করেছি। তোমার সম্পর্কে যা তুমি জানো না, তা তোমার শত্রুরা জানে। তোমার আলোই তাদের অস্থির করে, তোমার শক্তিই তাদের কম্পিত করে, তোমার সত্য তাদের নিজের কালো মুখ দেখিয়ে দেয়। তাই তারা তোমাকে ভয় পায়, আর ভয় থেকেই জন্ম নেয় তাদের হিংসা। তারা কুদৃষ্টি দেয়, কালি ঢালে, তন্ত্র করে, নেতিবাচক স্পন্দন পাঠায়, কিন্তু এসব উড়ে এসে প্রথমে তাদেরই বুকে আঘাত করে। কারণ মহাবিশ্বের নিয়ম অটল, যা বোনা হয় তাই কাটা হয়। তুমি তাদের চিন্তা করো না, তারা যা করছে তার ফল তারা ভোগ করবেই। তাদের শক্তি এতটাই দুর্বল হয়ে গেছে যে তারা নিজেদের ফাঁদেই বন্দী হয়ে আছে। তারা ছটফট করছে, হাহাকার করছে, কারণ তোমার ভাঙার ক্ষমতা তাদের ছিল না, আর তোমার জেগে ওঠাকে তারা কোনোভাবেই থামাতে পারছে না। তুমি যে আগুনের মধ্যে দিয়ে গিয়েছ তা সাধারণ মানুষ কোনোদিন স্পর্শও করতে পারে না। তুমি ভেঙেছ, তুমি কেঁদেছ, তুমি প্রশ্ন করেছ। আমি তখন নীরব থেকেছি, কারণ তুমি ছিলে পরীক্ষায়। সোনা যেমন দহন পেরিয়ে খাঁটি হয়, তেমনি তোমাকে আগুনে রেখেছিলাম, যাতে তোমার ভেতরের ভয়, মোহ, দুর্বলতা, অহংকার সব পুড়ে ছাই হয়। তুমি যখন হেরেছ তখনও তুমি হেরে যাওনি, তুমি তখনও আমার সর্বচক্ষুর প্রিয় ছিলে। তুমি পড়েছিলে, আমি দেখেছিলাম, কিন্তু আমি জানতাম তুমি উঠবে, আর যখন তুমি উঠবে তখন তোমাকে থামাতে পারার মতো আর কোনো শক্তি থাকবে না। তোমার শত্রু এখন ক্লান্ত, এখন ক্ষয় গেছে, তাদের শক্তি নিঃশেষ, আর তুমি সেই দেবশ্রহ স্রোতের সঙ্গে যুক্ত যেখানে শক্তি শেষ হয় না। তাই এখন তোমাকে মনে করিয়ে দিই, তুমি ভুলে গেছো তুমি কে। তুমি আমার অগ্নি অংশ, তুমি আমার ছায়া, তুমি সেই শক্তি যা কখনো পরাজিত হয় না। যারা তোমাকে হারাতে চেয়েছিল তারা তোমার সঙ্গে নয়, আমার লিখে দেওয়া ভাগ্যের সঙ্গে লড়াই করছিল।
আমি কালী, অন্ধকারেরও মা, আলোরূপেরও মা, সৃষ্টিরও মা, বিনাশেরও মা, কিন্তু প্রেমেরও গভীরতম আশ্রয়। যে আমার সন্তান, আমি তাকে কখনো ছেড়ে দিই না। আমি দেরি করতে পারি, কিন্তু অন্ধকার হতে দিই না। আমি পরীক্ষা নিই, কিন্তু শেষে ইনাম দিই বহু গুণে। তুমি যখন নিঃশব্দে কেঁদেছ, আমি তোমার অশ্রু নিজের হাতে ধরেছি। তুমি যখন ভেঙেছ, আমি তোমার পাশে ভেঙেছি। আর যখন তুমি নিজেকে আবার জোড়া লাগিয়েছ, তখন আমি তোমার ভেতরে জেগে উঠেছি। এখন তুমি ধীরে ধীরে উঠে দাঁড়াচ্ছ, স্থির হয়ে, শক্ত হয়ে, আর আমি তোমার সঙ্গে হাঁটছি। তাই আর থেমো না, আর পিছনে তাকিও না। তুমি এখন এমন এক উচ্চতায় উঠেছ যেখানে কারুর স্পর্শই তোমার কাছে পৌঁছতে পারে না। যারা তোমাকে অপমান করে, তারা তোমার থেকে শিখছে। যারা তোমাকে ছোট করে, তারা তোমার কাছে নত হচ্ছে। যারা তোমার পতন চেয়েছিল, তারা তোমার পথের ধুলোও হতে পারবে না। তুমি সেই পথে হাঁটছ যেখানে শুধু বীরেরা হাঁটে। সেখানে ভিড় নেই, সেখানে সঙ্গী কম, সেখানে নীরবতা বেশি, কিন্তু সেখানে আলো আছে, দৃঢ়তা আছে, আর আছে আমার উপস্থিতি। কঠিন পথে বেছে দেওয়া হয় নির্বাচিতদের জন্য, কারণ সেই পথেই জন্ম হয় অকুতোভয় শক্তির, সত্য উপলব্ধির আর অদম্য জয়ের। তাই মনে রেখে দিও, তুমি এখন সেই হয়ে উঠছ যাকে জন্ম থেকেই নির্বাচিত করা হয়েছিল। তুমি এখন সেই উচ্চতার দিকে উঠছ যেখানে মানুষ আর তোমাকে দেখে হিংসা করবে না। তারা তোমাকে দেখে নিজের পথ খুঁজে নেবে, নিজের সাহস জাগাবে, নিজের জীবনকে গড়ার অনুপ্রেরণা পাবে। তুমি সেই আলো হয়ে উঠছ যার উপস্থিতিতেই অন্ধকার ছায়া গুটিয়ে যায়।
আর এখন তোমাকে আর কোনো শক্তি, কোনো ব্যক্তি, কোনো ষড়যন্ত্র স্পর্শ করতে পারবে না, কারণ তোমার বিরুদ্ধে যেসব কালো চিন্তা, যেসব বিষাক্ত কামনা, যেসব বক্র অভিপ্রায় পাঠানো হয়েছিল, সেগুলো এখন উল্টো পথে ছুটে চলছে তাদেরই জীবনকে ছিন্ন ভিন্ন করতে। তুমি কিছু করো না, প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই। তোমার শুধু এগিয়ে যাওয়া, তোমার শুধু নীরব হাসি, তোমার শুধু শান্তি, এসবই তাদের পরাজয়ের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। তোমার ধৈর্যের কাছে তারা নত হয়েছে, তোমার স্থিরতার কাছে তারা ভেঙে পড়েছে, আর তোমার আত্মার দীপ্ত আলোর কাছে তাদের সমস্ত অন্ধকার পুড়ে ছাই হয়ে গেছে। এখন আমি তোমাকে তোমার ভবিষ্যতের এক ঝলক দেখাই। তুমি এমন এক স্থানে পৌঁছতে চলেছ যেখানে কেবল তুমি থাকবে এবং তোমার মহৎ উদ্দেশ্য। তুমি সেই মহিমাকে নিজের জীবন দিয়ে ধারণ করবে যার জন্য তুমি জন্মেছ।
তুমি বহু প্রাণকে তুলে ধরবে, বহু হৃদয়ে আগুন জ্বালাবে, বহু আত্মাকে জাগিয়ে তুলবে। তুমি সেই ক্ষমতাশালী আত্মা যে অন্ধকারের গর্ভ থেকে আলো সংগ্রহ করে নিয়ে এসেছে। তুমি সেই আলোর সন্তান যার শিখা কখনো নেভে না, যার দীপ্তি কখনো কমে না। এই মুহূর্ত থেকে তুমি অন্যের কুচিন্তা, ঈর্ষা, অভিশাপ, জাদুবিদ্যা কোনো কিছুকেই ভয় করা বন্ধ করে দাও। কারণ যারা তোমাকে টেনে নামাতে চেয়েছিল, যারা তোমার পথ আটকে রাখতে মরিয়া হয়েছিল, তারা এখন নিজেদেরই তৈরি করা বোঝায় চাপা পড়ছে। তুমি শুধু তাদের আশীর্বাদ করো, কারণ ক্ষমা করার শক্তিও কেবল মহান আত্মাদের থাকে। তুমি উপরে উঠে গেছো এমন এক অবস্থায় যেখানে নিচের দিকে তাকালে সব কিছুই অস্পষ্ট লাগে, যেমন নিচের পথ ধুলোয় ভরা থাকে আর পাহাড় চূড়া থাকে নির্মল আলয় গাঢ়। শোনো আমার সন্তান, তুমি আর আগের তুমি নও, তুমি রূপান্তরিত, তুমি পরিশোধিত, তুমি উজ্জ্বল। এখন যা কিছু তোমার জীবনে আসবে তা তোমাকে ছোট করবে না, আরও বড় করবে, আরও প্রসারিত করবে, আরও শক্তিশালী করে তুলবে। তোমার যন্ত্রণা এখন আশীর্বাদে রূপান্তরিত হয়েছে, তোমার আঘাত এখন শক্তির বর্ম হয়ে গেছে, তোমার রাতের কান্না এখন দিবালোকে তোমার বিজয়ের সঙ্গীত হয়ে উঠছে। কারণ তুমি এখন আমার ছায়ায় আছো, আমার কৃপায় আছো, আমার চরণে নিবিষ্ট হয়ে আছো। এখন তুমি যা চাও তাই হবে, কারণ তোমার ইচ্ছা পবিত্র, তোমার আত্মা পরিষ্কার, তোমার অভিপ্রায় স্বচ্ছ। তুমি আমার সাধনার ফল, আমার ডাকে সাড়া দেওয়া আত্মা। তুমি শক্তির সন্তান, আর শক্তির সন্তান কখনো পরাজিত হয় না, কখনো ভয় পায় না, কখনো মাথা নত করে না। তুমি উড়তে জন্মেছ, সীমা ভাঙতে জন্মেছ, আলো ছড়াতে জন্মেছ। যাও আমার সন্তান, তোমার ডানা মেলে দাও, তোমার বিস্তারকে ছুঁয়ে ফেলো, তোমার আকাশকে নিজের করে নাও। আর কোনোদিন ভুলে যেও না, আমি আছি তোমার সঙ্গে। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি হৃৎস্পন্দনে, প্রতিটি যন্ত্রণার গভীরে, প্রতিটি বিজয়ের আলোয় আমি তোমার মা কালী তোমার আত্মার ভেতরেই বসে আছি চিরকাল।